নাই, আর জীবনে আইতাম নাই, আর জীবনে আইতাম নাই, আর জীবনে আইতাম নাই।
হুম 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 আইলে কি তৈব?
বলি লাইবা,
হুম আইলে বলিলে, আইলে কি তা করমু?
বলি লাইবা।
বলিলে মাপ গইব। ইন্নাল হামদুলিল্লাহ। আমি একটা ছেলেকে সামনে নিয়ে পড়ছি, দীর্ঘদিন থেকে জিনে আক্রান্ত। ওই ছেলেটার চিকিৎসা হবে কোরআনের মাধ্যমে। এখন দেখা যাক, যদি নির্দ্বিধায় যেতে চায় আমি ছেড়ে দেবো, আর যদি নির্দ্বিধায় যেতে না চায় আমি ওদেরকে হত্যা করবো ইনশাআল্লাহ, আল্লাহর কালাম দিয়ে। কয়জন আছো রে?
তিনজন আছেন, দুইজন বাড়ি।
দুইজন রইছ নি কেন? তুই একলা আছো? তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তুই মুসলিম ছেলেটারে ধরলে গিয়ে লাগে তোরে কি করছে?
আমি তাদের বলতাম পাওয়া দিছি।
ফাড়া মারিচ্ছে তোরে। দেখে তোরে দেখছিল নি সে?
না,
তোরে দেখছে না। দুষ্টা খা
আমার
আমার তুই সরলে না কেন?
ওটা দেখা লাগি গেছে।
হুরুতার দিকে লাগি গেছ। আগে বিলে কইছত বহুত মেসাবরে ঠিক করিল, বহুত হুজুর তুই ঠিক করিল, বহুত কবিরাজরে ঠিক করিল, কজন করছ?
করছি না,
করছ তুই মিছা মাতলে কেন? ডড্ডা কাছ কেন মানুষের পারবি নি তুই কিচ্ছু? তোর কোনো ক্ষমতা আসেনি? তোর কোনো ক্ষমতা আছে নি এখন?
না না
হ্যাঁ, আমি যদি তোর এখন না ছাড়ি, আল্লাহ ছাড়া তোর ওখান থেকে কেউ তোর রক্ষা করতে পারবো নি? দেখছাই দেখ, তোরে কেউ রক্ষা করনে ওয়ালা তার ডাকিয়া লইয়া ছাড়িয়ে এলিম তোরে যা।
না না
দেখ, তোর যদি কেউ তাকে নিয়ে আমি তোর ছাড়িয়ে এলিম। ফটফটাই কথা কো আমার লগে।
নাই আর নাই, না
হ্যাঁ, আর নাই মস্তানি করবে আর কোনোদিন?
না।
তারে কবার অজ্ঞান করছ, তারে কয়বার অজ্ঞান করছ?
ওটা তো আছে,
ছোট তাতে করছ। আর বাড়িত বাড়িত তারারে ডিস্টার্ব কেমন করছ? এটা মানুষের ডিস্টার্ব কেমন করছ?
বেশি হচ্ছে না, না।
বেশি করছ না? হালকে করছে নি ঘটনাটা? বন্ধ আজকে নি বন্ধ খানো যে আজকে কিতা করছ তারে আজকে?
আজকে রাত থেকে। হয় হয়।
বন্ধুরা ইয়েতে গেল আমার বন্ধু হাতে মাথায় উড়ে পেট মানে বমি বলিয়া জমিনে উঠে আসলাম।
যে তারে ডিস্টার্ব করলে কেন তুই?
বাক্কাকে কোনো বটকা যেতে উপায় মধ্যে সিরাত লাগে
উপায়ে মতিচ্ছে বটগাছর তোলে আর ডিস্টার্ব করতে নাই তো?
না।
তারার কাছে মাপসা দেখ, তারা ক্ষমা দেননি। বাঁচতে না মরতে তুই?
পাঁচটা
বাঁচতে হইলে তারার কাছে ক্ষমা চা, কমসে কম যারা নিয়ে আইসুন তারার কাছে ক্ষমা চা, তারা যদি ক্ষমা দিন তোরে ছাড়িয়ে ফট করিয়া। সময় হইল তোর টোটাল তিন মিনিট। দেখ, ক্ষমা চাইতে নি? ক্ষমা চাইতে নি? তুই হিন্দু কইছিলে না মুসলমান কইছিলে?
হিন্দু।
তুই হিন্দু, তুই হিন্দু বেটা, এটা মানুষের চিনস নি? দেখাই দেখ ভালো করে চিনস নি তারারে?
না না
চিনস না। এ ও মহিলারে চিনস নি?
না।
চিনস না।
হ্যাঁ,
আমি ক্ষমাইতাম না, খুব কষ্ট দিছে।
তখন দেখ তারা যদি মাফ করিয়া দেয়, ও আল্লাহর বন্ধা আছই, দেখ ক্ষমা চাইয়া ক্ষমা দিন দেখ।
ক্ষমা কেমনে দিবা?
তাই যদি করেন আমি করব।
ক্ষমাইতাম না, খুব কষ্ট দিছ আর আমারে খুব বেতুই করে গালাগালি করো, কেমনে ক্ষমা দিম? হুজুরে যা করেন তা। হ্যালো, ও না আছি
আপনি আগে খারে লইয়া আসলা,
আমার ফুয়ার বউ
পারবো।
ফুয়ার বইকু সুস্থ নিয়ে হন,
সুস্থ হয়েছে।
ফুয়ার বউ ফুড়ি সকলরে লইয়া আইসলা, ও আমিও লইয়া আইছি।
হ্যাঁ ও
ফুড়ির আছিল নি লগে আর এগু,
ফুড়িরও আসলা, হুরুতা হুরুতা একদিন আইসলা আপনার।
হ্যাঁ ও হ্যাঁ
ও ও দোতলা থাকতে আরে আই যে
ও এটা সুস্থ আছে না।
তখন আরাম ও আগে ইয়র পরে ফোন হইয়া।
সুস্থ আছে।
এখন কিতা করতে দেখো, হ্যাঁ তারা যদি ডিস্টার্ব করো না, তারা তো ক্ষমা দিতে ক্ষমা দিতে রাজি নাই।
দিতাম কি দেখতাম কি করতাম না করতাম না
হ্যাঁ
হ্যাঁ
করতাম না না।
করতাই নাই।
ওখন এখন ভিডিও কল তাই করে দিতে
আচ্ছা, তারে কোন দিকে ভালো যাইবা?
এটা হইতো না কিন্তু।
এখন।
পিছনে না সামনে না ডাইনে পাবে, কোনবাই ভালাইবা?
বাবুরে
বাবুদি ভালো দিবা। তুমি যাইবা কেন?
আগর জায়গা
তোমার আগর জায়গাত না হতো এগুলো লইয়া অন্তাকে হরিয়া যাইতে কি অন্তাকে
আমি আগর জায়গা যাই
আগর এর আগর জায়গা কোন জায়গা? এর আগের কোন জায়গা আছিল তোমরা? তোমার মেইন ঠিকানা কেন? তোমার মেইন ঠিকানা কোন জায়গা?
ভুটকা তো
এনে গেলে তো আরবার লাগবে তার লগে।
লাগতাম না লাগতাম না
হ্যাঁ খানা দরিয়া হোক।
লাগতাম না।
হুম, ও সাত এগু গুলি গেলে তুই তুই এগু গুলি গেলে ও সাতবার সত্যি করি আর আর কখনো লাগতাম না।
চার পাঁচ সপ্তাহ আর কোনো লাগতাম না।
ও সাতবার সত্যি করি আর সাত দিতে ফাইবা বলতা সব তা আছে ইউটিউব।
চার পাঁচ সপ্তাহ আর বলতাম না।
সাতবার সত্যি করি আর আর কখনো আসবো না, আর কখনো আসবো না, আর কখনো আসবো না।
চার পাঁচ সপ্তাহ আর কখনো আসবো না, আর কখনো আসবো না, আর কখনো আসবো না।
আর যদি আসি নির্দ্বিধায় আমাকে আপনি বলি দিবা, বলি দেখতে নাকি দা বলি দিয়ে দেখাই আমি তোরা।
আর আসি আমাকে আপনি বলি দিবা বলি না না
হ্যাঁ খালি এক ফুস মার তোরে। হ্যাঁ গান রেডি করে তোর আসি আগেও আমি আগেও কইছিলাম যে তোরে মারিলিম তুই না গেলে। হ্যাঁ
যাইগি হুম না না।
যাইবে গিয়া আর কোনোদিন আইতে না। হ্যাঁ গালো তাপ্পর দি মারি মারি দূরে দূরে তাপ্পর মার দই গালো মার মার তাপ্পর মারি মারি কর।
আর বানাইতাম না, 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 আর বানাইতাম না।
হ্যাঁ জোরে জোরে মার, আরো জোরে মার, আরো জোরে। আমি দেখতা মার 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 আর জীবন আইতাম না, মার মার। হুম হুম ও যত বাকর মার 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 মার। হুম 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 আইলে কি তৈব?
বলি লাইবা
হুম আইলে বলিলে আইলে কি তা করমু?
বলি লাইবা
বলিলে আগুয়াইব আগুয়াইব।
দেখ, আমি তো তোর এখন মারিলতাম, তোর যদি মারিলাই সে খারাপ হইব, কারণ তুই প্রথম তাকে করে যে আমি যাই মুগি যাই মুগি যাই মুগি, একটা বার তুই খালি কইতে আমি যাইতাম নাই, তে আমি তোরে <laughs> সাহিত্য করিলাম পারতাম। তো তুই বুয়ার থাকি বসার থাকি কইতে যে আমি যাই মুগি আমি যাই মুগি, যদি তারে দুবারা তুই কোনো ডিস্টার্ব করস
করতাম না।
তে কিন্তু ভালো হইতো না। দেখো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, সৃষ্টিকর্তায় সৃষ্টি করতে মানব জাতির আর জিন জাতির তার ইবাদত করবার লাগি। সৃষ্টিকর্তায় সৃষ্টি করছে মানব জাতিরে আর জিন জাতিরে তার ইবাদত করবার লাগি, তার পূজা করবার লাগি, হুম মানুষের লগে লাগবার লাগি না করছে, মানুষের ডিস্টার্ব করবার লাগি করছে নি?
না।
না করছে না। এখান বুঝরে ভালো হইয়া থাকো, বাঁচিয়া থাকো, ভালো হইয়া থাকো। আমি এটা চাই বাঁচিয়া থাকতাই, ভালো হইয়া থাকতাই। হ্যাঁ, বাঁচিয়া থাকো, ভালো হইয়া থাকো, মানুষের লগে লাগা বাজার করিও না, ছেলেটারে আর ডিস্টার্ব দিও না, ঠিক আছে?
করতাম না। করতাম না।
দিতাই না আমি তোমারে ছাড়িয়া দিলে।
না।
হ্যাঁ, আপনি মোবাইল তো ইয়ে মোবাইল মোবাইল পড়বো বাম সাইড, বাম সাইড তার কোন সাইড, ও সাইডে দিয়ে পড়বো। হ্যাঁ, পড়বো কালো আপনি তারে ধরবা, যাও ধরিয়ে রাখিও। এটা বোঝাই রে, দেখে তো দেখে রে।
অনঅনে বয়স
হ্যাঁ,
হ্যাঁ,
অনঅনে
কি হয়েছে?
কিতা হয়েছে রে?
অনঅনে
ইনো রে খানো আইছো,
কিতা কিনে হয়েছে?
ঘুরা যাইতে
এরকম বেলা আইলে
ইনো কোন সময় আইছো রে? কেটে হয়েছে তোর শরীর কেটা করে?
না।
একটু আগে এটা গল্প করছো তোমার লগে,
কোন
করছো তো নি?
জি না।
আচ্ছা আচ্ছা, এটা শয়তান লাগছে তোর লগে দীর্ঘদিন থেকে। আর প্রস্রাব করিয়া পানি লইবে, জেসা খানো প্রস্রাব করবে না। হ্যাঁ, জেসা খানো প্রস্রাব করবে না।
জ জ জি না।
হ্যাঁ, আর মাথা এটা সুন্দর করে চুলুর বাটি করিয়া একটু সুন্দর হইয়া থাকে।
এক ঘন্টা দেড় ঘন্টা পর পর কইব ভাত খাইতো, কিন্তু ভাত খায় না।
খাইতে পারে না।
কিতা কইছি বুঝছো?
জ জ
সুন্দর হইয়া চলিও, পায়ে পরিষ্কার থাকিও, সুন্দর হইয়া চলিও, কাপড় উপর ইটা অত ময়লা এটা ঠিক নাই কিন্তু।
তাও বেতালার দাগ ওর দেখো তাপ আছে নি?
কিতা কইছি বুঝছো নি?
জ জ
হ্যাঁ, কাপড় উপর ইটা
কিছু আছে।
তারপর ট্যাবলেট নেওয়া লাগবে।
কাপড় উপর ইটা একটু সুন্দর করিয়া রাখিও, অত ময়লা ময়লা থাকে না, ঠিক আছে?
লাইট আছে।
হুম, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।